আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের কথা দিয়েছিলাম যে প্রত্যেকটা জাত নিয়ে আলাদা আলাদা একটা ভিডিও তৈরি করব, তারই ধারাবাহিকতা এটা হচ্ছে যুবরাজ ভুট্টার একটা ভিডিও। এই ভিডিওটা যদিও আমার তৈরি করা না, এটা হচ্ছে ব্র্যাক কোম্পানি নিজেরাই একটা ভিডিও তৈরি করেছে। এই ভিডিওটা যদি কেউ দেখে, যারা বিশেষ করে যুবরাজ ভুট্টা চাষ করবেন তাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন কিভাবে ভুট্টা লাগাতে হবে এবং কিভাবে সার দিতে হবে এবং কিভাবে সেচ ব্যবস্থা করতে হবে, এই টু জেড কিন্তু এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম জমির ভাই,
ওয়ালাইকুম আসসালাম স্যার।
ভালো আছেন জমির ভাই আপনি?
স্যার
যে আপনার ক্ষেতের খোঁজ খবর নিতে আসলাম ভাই, সবকিছু ঠিকঠাক আছে তো নাকি?
স্যার জি স্যার, আপনি যেভাবে যেভাবে যা কইছিলেন আমি ঠিক সেইভাবে সেইভাবে করছি।
বাহ, আপনার চারাগুলো দেখে খুব ভালো লাগতেছে। তো বীজ আর ঠিক মতো দিছিলেন তো?
জি স্যার, আপনি তো বলছিলেন 33 শতাংশের বিঘায় 2 থেকে 2.25 কেজি বীজ লাগাতে, আমি সেটা লাগাইছি স্যার।
আচ্ছা,
আর ওই যে শাড়ির থেকে শাড়ির দূরত্ব 23 থেকে 24 ইঞ্চি, আর এই যে বীজের থেকে বীজের দূরত্ব আমি রাখছি 7 থেকে 8 ইঞ্চি, আর এই যে 1.5 ইঞ্চির মধ্যে বীজ মাটিতে পৌঁছে দিছে।
হুম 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 আচ্ছা, বাহ, এই যে এভাবে লাগালে এ করে 6 থেকে 7 কেজি বীজ লাগে। আর এই যে আপনি সঠিক দিক নির্দেশনা মেনে লাগাইছেন, যে সঠিকভাবে যত্ন নিচ্ছেন, এই যে এইভাবে যদি বীজ বপন করেন আপনি, এ করে 30 থেকে 33 হাজার গাছ হবে আপনার। এই ধারাবাহিকতা ধরে রাখেন ভাই, তাহলে আপনি ভালো ফলন পাবেন। হ্যাঁ জমির ভাই থাকেন তাহলে।
জি স্যার।
হ্যাঁ।
এইখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার গাছ থেকে গাছের দূরত্ব এবং সারি থেকে সারির দূরত্ব। এই বিষয়টা কিন্তু আপনারা এখন ক্লিয়ার হলেন। এইভাবে আপনারা যে কোনো ভুট্টার জাতি লাগাতে পারেন।
জমির ভাই, জমির ভাই,
ঠিক আছে,
তোমার কাছে একটা পরামর্শ করবার লিগে এলাম।
দাঁড়াও, কও কি জানতে চাও?
তুমি তো জমিতে সার দিতে চাও, আমিও তো যুবরাজ ভুট্টার বীজ লাগাইছি, 30-35 দিন হয়ে গেল, আমি কি করুম?
তোমার জমিতে তো এখনই সার দেওয়ার সময়। শোনো, বীজ বপনের 30 থেকে 35 দিন পর জমিতে সার দিতে হবে, যখন গাছে 7-8টা পাতা হবে। কিন্তু কতটুকু দিবা? 33 শতাংশের বিঘায় 25 কেজি করে সার দিবা।
ঠিক আছে জমির ভাই, তাইলে আমি এখনই বাজারে গিয়া ইউরিয়া সার কিনা জমিতে দেওয়ার ব্যবস্থা করি গিয়া।
আর শোনো, সার দেবার পর গাছের গোড়ায় মাটি তুলে কেলি বেঁধে সেচ দিবা।
আচ্ছা ঠিক আছে,
আরে দাঁড়াও, শোনো, গাছের বয়স যখন 65 থেকে 75 দিন হবে তখন একই পরিমাণে একই নিয়মে আবার ইউরিয়া সার দিবা। এরপর যখন দু একটা পুরুষ ফুল আসবে তখন সেচ দিবা। শেষবার সেচ দিবা কখন? যখন ভুট্টার দানা আসবে।
আচ্ছা ঠিক আছে জমির ভাই, তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
তুমি আমার বড় উপকার করলা জমির ভাই।
এখন অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা তাহলে জিঙ্ক, বোরন বা সালফার এগুলো কখন দেবো? এগুলো দেওয়ার নিয়ম হচ্ছে যদি আমরা চাষের তলে দিয়ে দিই, অর্থাৎ বপনের আগে দেই, সেক্ষেত্রেও দিতে পারেন। আবার এইটা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে বপনের যে দ্বিতীয় সার আমরা যেটা প্রয়োগ করি সেক্ষেত্রেও কিন্তু ইউরিয়া সারের সাথে এটা মিশিয়ে দিতে পারি। এইটার কোনো আলাদা নিয়ম নেই। তবে আপনারা যারা নিচে দিবেন তারা উপরে দেবেন না, আর যারা নিচে দিবেন না তারা উপরে দিবেন, এটি হচ্ছে নিয়ম। তবে যুবরাজ ভুট্টা আমাদের অঞ্চলে একটা আলোড়ন সৃষ্টিকারী জাত। এই জাতটা আপনি নিঃসন্দেহে বপন করতে পারেন। এইটার কালার, এইটার রেখে সব মিলে কিন্তু মানে আমাদের অঞ্চলে খুব ভালো একটা জাত এটা। আপনারা যদি মনে করেন যে একটা জাত আমরা ভালো মানের জাত খুঁজতেছি, সেক্ষেত্রে আপনি যুবরাজটা অবশ্যই অবশ্যই আগাম হিসাবে এটা বপন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।